আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনার যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন আপনাদের সবাইকে শুভ স্বাগত। আজকে বিশ আগস্ট দুই হাজার চব্বিশ, পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা অবশ্যই সঠিক রেটটা আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো নোটিফিকেশন গেলে সর্বপ্রথম আপনারা জানতে পারেন। দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন সাতাশ টাকা দশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা বিরাশি পয়সা। মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো একুশ টাকা বারো পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো বত্রিশ টাকা আট পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো বত্রিশ টাকা আট পয়সা। এদিকে ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো চুয়ান্ন টাকা সাতাশ পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান সমান আপনারা বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একাশি টাকা পনেরো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বাহাত্তর টাকা আটচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা তিরিশ পয়সা। ইউএই দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা চৌষট্টি পয়সা। এদিকে ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে তিনশো এগারো টাকা। বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় তিনশো বারো টাকা তিপ্পান্ন পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা নব্বই পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো তিরানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় একশো সাঁইত্রিশ টাকা বিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন ছয় টাকা উনসত্তর পয়সা। জাপানি এক ইয়েন সমান সমান বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন আপনার শূন্য দশমিক একাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান এক উন শূন্য দশমিক আটশো অষ্টআশি পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। ইন্ডিয়ান এক রুপি সমান সমান আজকে পেয়ে যাবেন এক টাকা চল্লিশ পয়সা। তো দর্শক, আজকে এই পর্যন্তই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেটগুলো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, ফলো করবেন, যাতে পরবর্তীতে কোনো নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম যেয়ে পৌঁছে যায়। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।